আমি আপনাদেরকে কথা দিচ্ছি যে আমরা হয়তো পুরো জিনিসটা নিয়ন্ত্রণ করতে পারছি না, কিন্তু আমাদের আন্তরিকতা থাকলে, আমরা মজবুতভাবে দাঁড়িয়ে গেলেই কেবল এই সমাজ এবং রাষ্ট্র পরিচালনায় আল্লাহ তাআলা আমাদের হাতে এই প্রশাসনকেও দিবেন এমন ভাবে যে আমাদের আন্তরিকতা আল্লাহ খুশি হয়ে এই সমাজ রাষ্ট্র পরিচালনায় আমরা সফল হব ইনশাআল্লাহ। কুতিবা আলাইকুমুস সিয়াম, রমাদানের এই ফরজ আদায় করার জন্য আমাদেরকে আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন। একই সাথে আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর আরেকটা দেওয়া বিধান আন আকিমুদ্দিন। তাহলে আমরা এখন কয়টা ফরজের সাথে আছি? কয়টা? আকিমুস সালাত শেষ করে আসলাম, একই সাথে আকিমুদ দিন, একই সাথে কুতিবা আলাইকুমুস সিয়াম। তাহলে তিনটা ফরজের সাথে যে আল্লাহ আমাদেরকে একত্রিত করেছেন, সে আল্লাহর দরবারে আবার আরেকবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তৌফিক কামনা করি আল্লাহ মেহেরবানি করে আমাদের এই সময়টুকুকে মেহেরবানি করে দুনিয়ার কল্যাণ, পরকালের মুক্তির জন্য নাজাতের উসিলা হিসাবে জান্নাতে যাওয়ার মাধ্যম হিসাবে যেন এটাকে কবুল ও মঞ্জুর করেন। সকলে বলেন আমিন। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ তাআলা আপনাদেরকে একটা পরিচয় দিয়েছেন, আপনারা বিশিষ্ট সুধী বা আপনারা সম্মানিত ব্যবসায়ী বৃন্দ। এই যে একটা পরিচয় আল্লাহ তাআলা আপনাদেরকে দিয়েছেন, এটা একটা ডেজিগনেশন, এটা একটা উপাধি দিয়েছেন। আল্লাহ তাআলা আপনাদের একটা সম্মান, মর্যাদার জায়গা ঠিক করেছেন। এই সম্মান এবং মর্যাদা দেওয়ার মালিক কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ চাইলেই কাউকে সম্মানিত করেন, আল্লাহ চাইলেই কাউকে লাঞ্ছনার মধ্যে ফেলে দিতে পারেন। সেখানে আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদেরকে এই সম্মানের জায়গায়, এই নিয়ামতের জায়গায়, এই রিজিকের জায়গায়, এই মর্যাদার জায়গায় তিনি আমাদেরকে শামিল করেছেন। এটা নিতান্তই আল্লাহর অনুগ্রহ। এই আল্লাহর অনুগ্রহের কথা স্বীকার করেছে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর একই জিনিসকে সে নিজের অর্জিত সম্পদ মনে করেছে কারুন। তাহলে দুজনের পার্থক্য আছে না নাই? আছে। একজন মনে করেছে এটা আল্লাহর নিয়ামত না, এটা আমার যোগ্যতার যোগ্যতার ফসল। আর একজন মনে করেছে এটা আমার যোগ্যতা যোগ্যতা কিছু না, এটা নিতান্তই কার দেয়া নিয়ামত। এটার কারণে সে হয়েছে ওসমান গনি। আর এইটাকে স্বীকার না করে নিজের যোগ্যতা মনে করার কারণে কারুন হয়েছে পৃথিবীর সেরা ধনী, পৃথিবীর সেরা। ইতিহাসে কৃপণদের নাম উল্লেখ করলে তার নাম উল্লেখ করা হয়। ওসমান রাদিয়াল্লাহু তাআলাকে বলা হয়েছে তুমি শুধু গনি হতে থাকবা, আর কারুনকে বলা হয়েছে তুমি শুধু মাটির নিচে যেতে থাকবা। পার্থক্যটা কি? তেমন পার্থক্য না। ওসমান রাদিয়াল্লাহু তাআলা বলেছেন যে আমার কোনো কৃতিত্ব নাই, কৃতিত্বটা কার? আর কারুন বলেছে এখানে কৃতিত্ব ব্যাপার নাই, সব অর্জনটা আমার। আল্লাহ তাআলা আমাদেরকে হযরত ওসমানের রাস্তায় কবুল করুন।
যদি ওসমানের রাস্তায় আমরা ধরতে পারি তাহলে আমাদের আল্লাহ শুধু বাড়াই দেবেন। আর যদি ওসমানের রাস্তা থেকে আপনি কোনো রকম পিছলা কাটেন, কোন রকম আমি এখান থেকে স্লিপ কাটি, তাহলে হয়তো দুনিয়ায় অনেক কিছু হবে, কিন্তু আমি শুধু মাটির কোথায় যাইতে থাকবো? এই মাটির নিচে যাওয়া কারণের বন্ধ হয়েছে না চলমান আছে? চলমান আছে। এই যে চলমান আছে, এটা কারণের অনুসারীদের দেখলে বোঝা যায় না, যায় না? ব্যাংক চালাইছে, দেশ চালাইছে, শেষ পর্যন্ত লুঙ্গি পরে নৌকায় উঠতেও, এটা কার ফয়সালা? আল্লাহর ফয়সালা। আপনাদেরকে দেউলিয়া করছে, কিন্তু শেষ পর্যন্ত নিজে দেউলিয়া হওয়া ছাড়া এখান থেকে বাঁচতে পারে নাই। এই জন্য আল্লাহ বলছে যে তোমরা কিছু সময়ের জন্য হয়তো নিজের মধ্যে একটু ওসমান ওসমান ভাব তৈরি হইতে পারে, কিন্তু ফাইনালি যে তোমাকে কারণের রাস্তা ধরাবো তাতে কোনো সন্দেহ নাই। এই সন্দেহের জায়গাটা আমাদের অন্তত দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের আগে থাকলেও পাঁচই আগস্টের পরে অন্তত সন্দেহের জায়গাটা কি হয়েছে? ক্লিয়ার হয়েছে? হয়েছে। আল্লাহ তাআলা যেন বাকি জীবনটা সন্দেহ মুক্তভাবে কবুল করেন। দ্বিতীয় কথা হচ্ছে সম্মানিত ভাইয়েরা, এই যে সম্মান মর্যাদা আল্লাহ দিয়েছেন, এটা কেন দিয়েছেন? ইয়া আইয়ুহাল ইনসান, মানুষদেরকে এই যে আহ মানে সম্মানের জায়গা দিয়েছেন, মর্যাদার জায়গা দিয়েছেন, এই মর্যাদার জায়গাটা দিয়েছেন এই জন্য যে ফাআম্মাল ইনসানু ইদা মাবতালাহু, আমি প্রত্যেক মানুষকে তাকে যতটুকু সম্মান, যতটুকু মর্যাদা, যতটুকু রিজিক, যতটুকু নিয়ামত দিয়েছি, মাবতালাহু রব্বুহু ফাআকরামাহু ওয়া নাআমাহু, এটা নিতান্তই দিয়েছি শুধু এই কারণে না যে সেটা সে ভোগ করবে, আরামায়েশে জীবনযাপন করবে, কোন রকম দুনিয়া চালায় এসে চলে আসবে, তাকে ছেড়ে দেওয়া হবে, এই কারণে না। ফাআম্মাল ইনসানু ইযা মাবতালা, এটা আমি দিয়েছি তাকে পরীক্ষা করার জন্য। আমি দেখতে চাই যে আমার এই নিয়ামত পাওয়ার পরে সে নিয়ামতের মধ্যে ডুবে আমাকে ভুলে যায় কিনা, নাকি আমাকে সে মনে রেখে চলে। এটা আমি দেখার জন্য কাউকে দিয়ে পরীক্ষা করি, কাউকে কাউকে দিয়া, কাউকে না দিয়া, কাউকে সুপার বানাইয়া, কাউকে সুইপার বানাইয়া। দেখেন সুপার আর সুইপারের পার্থক্য কি? বানানে পার্থক্য আছে? মাঝখানে কি আছে একটা? শুধু রস্যই একটা আছে, হয় সুপার না হলে সুইপার, অথচ ব্যবধানটা কতখানি? অনেক অনেক বড় ব্যবধান, অনেক বড় ব্যবধান। এই ব্যবধানটুকু যতটুকু আল্লাহর এই পর্যায় থেকে এক পর্যায়ে আর এক পর্যায়ে নিতে আল্লাহর এতটুকু সময়। আমাদের সমাজে অনেক লোক আছে কয় এই যা দেখতেছেন আলহামদুলিল্লাহ বহুত চেষ্টা করে করছি ভাই, একবার আল্লাহর নাম মুখে, সব চেষ্টা আপনি করছেন, কিন্তু আপনাকে ফাইনালি বলতে হবে যে এই অর্জনের পিছনে আমার চেষ্টা যাই আছে, মূলত হলো ফায়সালাটা কার? এই কথা যে যত বেশি বলতে পারবেন সে তত বেশি ওসমানের রাস্তায় হাঁটবে, যে এখান থেকে যত কম বলবো আমি তত বেশি কারণের রাস্তায় হাঁটবে। ওসমান রাদিয়াল্লাহু তাআলা সেই জন্য বৈশিষ্ট্য ছিল যে তাকে ওই সময় ইহুদি নাসারা খ্রিস্টানরা এসে একবার বললো যে তোমার সব সম্পদ আমরা নিয়ে নিতে চাই, বলছে সব তো আর পাবা না, যেটা আমার ব্যবসায় আছে ওইটা দিতে পারি। বলছে হ্যাঁ, ওইটুকু নিয়ে আসার জন্য আমরা আসছি। ওই সময়ের যারা এফবিসিসিআই, ওই সময়ের যারা বিকেএমইএ, ওই সময়ের যারা বিজিএমইএ, সব নেতৃবৃন্দ আসছে। আয়েশা ওসমানের থেকে সম্পদ নিয়ে মূলত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সংকটে ফালানোর ষড়যন্ত্র নিয়ে আসছে যে ওসমানকে যদি দুর্বল করা যায় তাহলে মোহাম্মদকে কি করা যাবে, দুর্বল করা যাবে। কারণ ওসমানের উপরে ভর করে কাফেরদের ধারণা, মুশরিকদের ধারণা যে ওসমানের উপরে ভর করে মূলত মুহাম্মদ ইসলামকে কি করতেছে, আগায়া নিতেছে। যেমনটা এই যুগের কাফির মুশরিকরা মনে করছে না করে নাই। তারা মনে করছিল মীর কাসেম আলীকে ফাঁসি দিয়ে দিতে পারলে জামাতের ফাঁসি হয়ে যাবে, মনে করছে না করে নাই। এইটা যে ভুল, আল্লাহ তাআলা এটা প্রমাণ করছে না করে নাই। তারা মনে করছে ব্যাংক নিয়ে নিতে পারলে জামাত ইসলামী না খায় মরবে, তাতে কোনো সন্দেহ নাই। তারা এইটা বুঝতে ভুল করছে যে ব্যাংকের উপরে ভর করে জামাত চলে না, মীর কাসেম আলী ভাইয়ের উপরে ভর করে জামাত চলে না, এইটা তারা বুঝতে ভুল করছে। ওই যুগের কাফির মুশরিকরা এটা মনে করছে যে ওসমানকে যদি খালি থামাইয়া দেওয়া যায় তাহলে মূলত থামান যাবে কারে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার ইসলামী আন্দোলনকে। এই যুগে ইসলামী আন্দোলনকে থামানোর চেষ্টা আছে না নাই? এটা আমরা সফল হইতে দেবো তো ইনশাআল্লাহ। দেবেন না? তাহলে ওসমানের ভূমিকাটা সামনে রাখতে হবে। এই পৃথিবীতে এমন কোন ব্যবসার নাম শুনছেন? একশো পার্সেন্ট তো কি দেয় না কেউ, প্রফিট দেয় না। তাই একশো পার্সেন্ট থেকে দুইশো না, তিনশো না, চারশো না, পাঁচশো না, কত পার্সেন্ট? প্রথম ধাপেই বলে দিয়েছে সাতশো গুণ আপনাকে প্রফিট দেওয়া হবে, সম্পদ আমাদের, যা আপনি ব্যবসায় বিনিয়োগ করেছেন পুরাটা আমাদের, সাতশো গুণ দিয়ে আমরা এটা নিয়ে নিব। বললেন যে আপনারা তো আসছেন, একটু দেরি হয়ে গেছে। তার মানে বলছে না, এর আগে আর এক ব্যবসায়ীর সাথে আমার কি হয়েছে, আর এক ব্যবসায়ীর সাথে আমার ডিল হয়েছে। তো বলছে যে আমাদের বাইরে তো আমাদের জানা মতে আর কোনো ব্যবসায়ী থাকার কথা না, আমাদের ব্যবসায়ী সম্প্রদায় বলতে যা যা আছে আমাদের সব কানেক্টিভিটি মেনটেন করে আমরা এখানে আসছি। বলছেন আর একজন আছে। বলছে না, থাকার কথা না, আমাদের জানা মতে এখানে আবার তাকাইতেছে। হাদিসের বর্ণনা অনুযায়ী বলা হয় যে এরপরে কাফির মুশরিকরা, ইহুদি নাসারারা তাদের প্রত্যেকের চেহারার দিকে তাকাইতেছে, বাদ পড়ছে কে? আবার ভালো করে তাকাইয়ে দেখে বলতেছে যে না, ফানজুরু ইয়া রকম, আমি দেখা মতে আমাদের মধ্যে কি অনুপস্থিত নাই। আপনি কার কথা বলতেছেন? বলে যে আর একজন আছে, সে হলো প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি আমাকে বলছেন যে আমি যদি তার সম্পদ দেই তাহলে তিনি আমাকে, আপনি সাতশো গুণ বলছেন, উনি আনলিমিটেড বলছেন। উনি বলছেন কি আনলিমিটেড, সাতশো গুণ তো দেবেনই। বললো যে হ্যাঁ, আমরা তো ওইটা শুনেই আপনাকে বলছি, আমরা জানি যে এরকম একজন লোক আছে, কিন্তু ওনার কথায় কতটুকু হবে আমরা জানি না, তারপরে যেহেতু উনি সাতশো গুণ বলছে বা বলতে পারে, ওই জন্য আমরা সাতশো গুণ বলে দিছি। বলছেন আপনারা পুরোটা শোনেন নাই, উনি সাতশো গুণের বলার পরে বলছে যে এটা কি লিমিটেড? আনলিমিটেড, এটার কোনো কি নাই। ওয়ায়ারযুকুহুম হাইসু লা ইয়াহতাসিব, এমন জায়গা থেকে আপনার রিজিকের বারাকা দান করবেন যা আপনি কোনোদিন কল্পনাও।
সম্মানিত ভাইয়েরা, তারপরে ওনারা আসলে তো ব্যর্থ করার সিদ্ধান্ত আগে ওসমান নিয়েই রাখছে, কৌশলগত দিক থেকে তাদেরকে আর একটা মাইর দেওয়ার পরিকল্পনা, যে বুঝার কোনো তোমাদের বাকি থাকা দরকার নাই যে ব্যবসায়ী শুধু তোমরাই, ব্যবসায়ী আমাদের মধ্যেও আছে এবং এই জগৎ আমরা নিয়ন্ত্রণ করবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ ঢাকার এই জায়গার ব্যবসা কেন্দ্র, প্রতিষ্ঠান, মার্কেট, এগুলো ইসলাম ইসলামী আন্দোলনের লোকরাই একসময় নিয়ন্ত্রণ করবে এবং সেটা চাঁদাবাজ মুক্ত হবে এবং সেটা দখলদার মুক্ত হবে এবং সেটা সন্ত্রাসী মুক্ত হবে ইনশাআল্লাহ। আমরা দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের পরে যে নতুন বাংলাদেশ পেয়েছি, সেখানে হয়তো আমরা আপাতত বিস্মিত হচ্ছি, আপাতত একটু উদ্বেগ উৎকণ্ঠা যাচ্ছে, কিন্তু আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমার মন বলে দুই হাজার চব্বিশের জুলাই আগস্ট পরবর্তী বাংলাদেশের যে একদিনের সিনারিও আমরা দেখেছি, পাঁচই আগস্টের যে চিত্র আমাদের চোখের সামনে আছে, এটা চাইলেই কেউ ষড়যন্ত্র করে আমাদেরকে ভুলিয়ে দিয়ে আবার চাঁদাবাজের রাজ্যে আমাদেরকে কেউ ফিরিয়ে নিয়ে যেতে, কারণ এটা রুখে দেওয়ার জন্য আমাদের যুব সমাজ, তরুণ ছাত্ররা, ইসলামপন্থী মানুষেরা বিগত দিনে ভূমিকা রেখেছে, এখনো রাখছে এবং নতুন বাংলাদেশে আমরা আমাদের ব্যবসায়ীদের সেরকম সোনালী একটা যুগ তাদের সামনে আমরা তুলে পারা যাবে ইনশাআল্লাহ। এটা পারতে হবে, এটা এটা পারার দায়িত্ব আপনাদের নিতে হবে, এটা শুধু আমাদের ছেড়ে দিলে হবে না। আমি আমাকে অনেকে ফোন দেয়, মেসেজ দেয়, মাসুদ ভাই অমুকে চাঁদা চাইতে আসছে, নাম্বার এই, আর ব্যক্তি ছবিও পাঠাই দিলাম। তা আমি বললাম আপনি কি করছেন? কয় ভাই আপাতত কিছু দিয়ে পাঠাই দিচ্ছি। তা আমি বললাম এটা যারে দিচ্ছেন সে হারাম হিসাবে নিছে, আর আপনি কি হিসাবে দিচ্ছেন বলেন? কয় ভাই উপায় ছিল না। তা আমি বললাম এখন আপনি রোজা আছেন না নাই? কয় রোজা আছে। তা আমি বললাম এখন যদি আপনারা কেউ বন্দুক ধরে যে হয় ইফতার খান নাহলে গুলি খান, ইফতারের টাইম বাকি আছে দশ মিনিট, কয় মিনিট? এখন আপনাকে কেউ বন্দুক ধরে আপনাকে প্রস্তাব দিল, আপনি হয় গুলি খাবেন নাহলে কি খাবেন? ইফতার খাবেন। অপশন কয়টা? মাঝখানে জীবন মৃত্যু। এখন বলে যে মাসুদ ভাই এইসব কথা বলে লাভ নাই, প্রশ্নই নাই, ওই সমস্ত গুলি মুলি বহুত মোকাবেলা করছে। দশ মিনিট কেন, দশ সেকেন্ড হইলেও আমি গুলি খাইতে রাজি আছি, আমি ইফতার খাবো না, কারণ আমি কারে ভয় পাই? আমি বললাম আপনার বক্তৃতা শুনে তো আমি আমার বক্তৃতায় ভুলে গেছি যে এই মজবুত মানুষ আপনি, এই মজবুত মানুষটা এখানে আপনি গুলির কাছে আত্মসমর্পণ করলেন, ওখানে চাঁদাবাজের কাছে আত্মসমর্পণ করলেন কেন? কয় ভাই একটা মামলা দিয়ে দিত, কয় ভাই একটা ঝামেলা ফালাই দিত, কয় যে ভাই বলা যায় না ব্যবসা প্রতিষ্ঠান তালা দিয়ে দিত। আমি বললাম আপনি এখানে গুলির ভয় পাইলেন না, জীবনই দিয়ে দেবেন, এখানে একটু তালা না দিতেন, প্রতিবাদ করতেন, থেমে দাঁড়াইতেন, বলতেন, পাঁচজন লোক ডাকতেন, প্রশাসনকে একটা ফোন দিতেন, একটা মেসেজ দিতেন, আমাকে যেভাবে দিতেন ওভাবে দাঁড় করাইতেন, বলতেন হ্যাঁ বসেন ভাই একটু আপনার জন্য চা নিয়ে আসতেছি, এই চার সাথে আরো কিছু নিয়ে আসতেন। হয় ভাই ঠিক আছে ইনশাল্লাহ দেখি এবার একটু মজবুত হবে ইনশাল্লাহ। তা আমাকে কিন্তু এটা ধারণ করতে হবে। আমি আমার এলাকাতেও বলি, আপনি চাঁদা দিয়ে আমার ফোন দিচ্ছেন কেন? কারণ সে নিচে এটাও হারাম, ঘুষ দেওয়া এবং ঘুষ।
শুধু খাওয়া হারাম আর দেওয়া তো আলহামদুলিল্লাহ বিরাট সওয়াবের কাজ, দেওয়াও হারাম করা হয়েছে কেন? এই জন্য যে যে করবে সেও যেন এটা জেনে বুঝে না করে, সে যেন পরিস্থিতির কাছে মাথা না করে। আমি আপনাদেরকে কথা দিচ্ছি যে আমরা হয়তো পুরো জিনিসটা নিয়ন্ত্রণ করতে পারছি না, কিন্তু আমাদের আন্তরিকতা থাকলে আমরা মজবুতভাবে দাঁড়িয়ে গেলেই কেবল এই সমাজ এবং রাষ্ট্র পরিচালনায় আল্লাহ তাআলা আমাদের হাতে এই প্রশাসনকেও দিবেন এমন ভাবে যে আমাদের আন্তরিকতা আল্লাহ খুশি হয়ে এই সমাজ রাষ্ট্র পরিচালনায় আমরা সফল হব ইনশাআল্লাহ। সেই কাজটা কিন্তু আপনাদের রিহার্সাল হিসাবে এখন করতে হবে যে না, এটা পারে জামাত, ইসলামপন্থীরা এটা পারে, টুপিওয়ালারা এটা পারে, দাড়িওয়ালারা এটা পারে। তারা চাঁদা শুধুমাত্র খায় না, না যেমন আমাদের আমিরে জামাত বলে আমরা অন্যায় করব না, অন্যায় করতেও, এটা ইসলামের নিয়ম, এটা ইমানের দাবি, এই দাবি আপনাকে পূরণ করতে হবে। আপনি নামাজ পড়েছেন, এটা আল্লাহর নির্দেশ, আপনি অন্যায়ের প্রতিবাদ করবেন, এটা আল্লাহর। ভাই শুধু তা'মুরুনা বিল মারুফ, শুধু সৎ কাজ করতে বলা হয়েছে, শুধু সৎ কাজ করে শেষ। সৎ কাজ করো, অসৎ কাজের অসৎ কাজের, এটা তো আল্লাহরই নির্দেশ, এটা তো জামাত ইসলামের নির্দেশ না, এটা তো শাহবাগ থানার নির্দেশ না। নির্দেশটা কার? আল্লাহর নির্দেশ। এখন সেই ক্ষেত্রে হয়তো আপনি একা পারবেন না, এই একা পারবেন না বলেই তো আমরা সংঘবদ্ধ হব, এই একা পারবেন না বলেই তো আমরা সংগঠিত হব, এই একা পারবো না বলেই তো আমরা ঐক্যবদ্ধ ভাবে আমরা এটা মোকাবেলা করবো ইনশাআল্লাহ। এটার নাম আঙ্গুল, আর এই সব পাঁচটা আঙ্গুল যদি এক জায়গা হয় এটার নাম পাওয়ার। এটার নাম কি? পাওয়ার। পাঁচটা আঙ্গুল আলাদা আলাদা থাকলে বলা হয় this is only finger, এটা শুধু একটা আঙ্গুল পরিচয়। আর এই পাঁচটা আঙ্গুল যখন এক জায়গায় হয় তখন এটার নাম শুধু হাত না, এটার নাম কি? এটার নাম পাওয়ার। ইনশাআল্লাহ এই শক্তি আমাদের হবে ইনশাআল্লাহ, আমরা ঐক্যবদ্ধ থাকবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমি আশা করি যে পরিস্থিতি যেটা এখন আছে এটারও পরিবর্তন হবে এবং ইসলামী শাসন প্রতিষ্ঠার মাধ্যমে আমরা আমাদের ভাগ্যের পরিবর্তন করব ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, সেজন্য আপনাদের আর কষ্ট বেশি বাড়াতে চাই না। রমজান মাস আপনারা এখানে যারা এসেছেন, এটি অত্যন্ত বরকতের সময় আমরা এখানে আছি। সুতরাং সেই সময় বাংলাদেশ জামাত ইসলাম, আপনারা জানেন যে বিগত পনেরো বছর আপনারা আমাদের পাশে ছিলেন, আমাদের অনেক সমাজ কল্যাণমূলক কর্মকাণ্ড আপনারা পরিচালনা করেছেন। অনেকে বলে যে মাসুদ ভাই বিগত দিনে আলহামদুলিল্লাহ আমরা সংগঠনকে দিয়েছি, এই বছর কিন্তু আমরা আর দিব না। তাই বলে এই বছর তো দিবেন না, এই বছর আর কয়েক গুণ বেশি দিবেন। বলছে এটা কেমন কথা হলো মাসুদ ভাই? আমি বললাম শোনেন, বিগত পনেরো বছর তো শুধু সংগঠন চালাইতে দিছেন, আর এই বছর তো আলহামদুলিল্লাহ জনগণ মনে করে যে জামাত ইসলামী শুধু সংগঠন না, জামাত ইসলামী দেশও দেশও এটা মনে করে না, করে না? দুই একজন বলে না, বলে না? শুধু দুই একজন না, অনেকে বলে, অনেকে বলে। এই জায়গাটা গত পনেরো পঁচিশ চব্বিশ সালে তো ছিল না। তাহলে শুধু সংগঠন চালানোর জন্য যদি পাঁচ লাখ দেন, যদি দুই লাখ দেন, যদি এক লাখ দেন, যদি পঞ্চাশ হাজার দেন, এই বছর সংগঠন এবং দেশ চালানোর একটা রিহার্সাল, একটা প্রস্তুতি, একটা ধাক্কা। আমি বলি যে বিগত পনেরো বছরের ধাক্কায় আমরা পঁচিশে এসে পড়ছি, আর পঁচিশে এমন একটা ধাক্কা দিব যে দেশকে আমরা দুই হাজার চল্লিশে নিয়ে পৌঁছাবো ইনশাআল্লাহ।
অর্থাৎ দুই হাজার চল্লিশ সাল পর্যন্ত দেশটা কিভাবে চলবে এটা দুই হাজার পঁচিশে নির্ধারণ করতে এমন ভাবে আমরা ভূমিকাটা রাখবো যে আমাদের প্রতিপক্ষ মনে করবে যে অন্তত চল্লিশ সাল পর্যন্ত একটা পক্ষ তো একচল্লিশ টার্গেট নিছিল, আমার মন বলে যে ওই একচল্লিশ সাল তাদেরকে সরাই দিছে, আল্লাহ তাআলা আমাদের কাউকে না কাউকে দিয়ে ওই একচল্লিশ সাল পর্যন্ত বাংলাদেশকে একটা সোনালী যুগে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। তো সেটা যদি নিতে হয় তাহলে চব্বিশে কি করছেন আর ছাব্বিশে কি করবেন আমার এটা জানার দরকার নেই। আমি ছাব্বিশে যদি কথা বলিও বেঁচে থাকলে আল্লাহ আপনাদের হায়াতে তয়্যিবা দান করুন, আপনাদের সামনে যদি আমার দেখা হয়ও, আমি বলছি আমার এই কথাটা রেকর্ড থাকুক, আমি ছাব্বিশে আপনাদের এই কথা বলবো। পঁচিশ সালটা নানান কারণে বাংলাদেশের জন্য, জামাতের জন্য, ইসলামের জন্য, ইসলামী আন্দোলনের জন্য, সত্যপন্থী মানুষের জন্য, ন্যায়পন্থী মানুষের জন্য, আলোর দিশারি মানুষের জন্য গুরুত্বপূর্ণ না গুরুত্বপূর্ণ না? নানান কারণে এটা চ্যালেঞ্জিং আমাদের, আমরা একটা চ্যালেঞ্জ দিয়েছি, জনগণ একটা ভালোবাসা আল্লাহ তৈরি করে দিয়েছে। সুতরাং এই জায়গাটা আমাদের ধারণ করে যদি একটা ধাক্কা দিতে পারি, আমার মন বলে যে আল্লাহ তাআলা এর মাধ্যমে দুই হাজার একচল্লিশ পর্যন্ত আমাদের একটা সুন্দর রাস্তা তিনি তৈরি করে দেবেন ইনশাআল্লাহ। আপনারা ইতিপূর্বে যেই সহযোগিতা করেছেন বিভিন্ন সময়, সেটা দিয়ে জামাত ইসলামী অন্তত তিরিশ চল্লিশটা মানে কাজে আমরা এই আটটা খাতের মধ্যে এটা ভাগ ভাগ করে বিভিন্ন সেক্টরে আমরা ব্যয় করি। তার মধ্যে একটা খাত আছে আত্মকর্মসংস্থান, স্বাবলম্বী হওয়া। জাকাত দেওয়া মানে একজনকে এমন ভাবে দেন যেন দুই বছর পর সে নিজেই কি দিতে পারে। এটা ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ের ভূমিকা, ওই জামানার মানুষের ভূমিকা ছিল এটা, এমন ভাবে জাকাত দাও যাতে সে নিজেই একসময় জাকাত দাতা হয়ে যাবে। আলহামদুলিল্লাহ আপনাদের বলছি, আমরা বিগত পনেরো বছরের মধ্যে ষাটটা বছর ছিচল্লিশ জনকে আমরা আত্মকর্মসংস্থানের ব্যবস্থা ব্যবস্থা করেছি। তার মধ্যে উনত্রিশ জন গত বছর থেকে আমাদেরকে তারা জাকাত দিচ্ছে আলহামদুলিল্লাহ। এটা ব্যক্তিগতভাবে আপনি ফকির, মিসকিন, গরিব, তারপর অন্য মুআল্লাফাতুল কুলুব আর যা যা খাত আছে এই খাতগুলোতে দিয়া আপনি ব্যক্তিগতভাবে এই খাত আপনি তৈরি করতে পারবেন। সুতরাং ইসলামী রাষ্ট্র যতক্ষণ পর্যন্ত না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনার জাকাতের দায়িত্ব হচ্ছে আপনি এমন ভাবে দেন যারা এটাকে সংগঠিত প্রাতিষ্ঠানিকভাবে মানুষের কাছে তুলে ধরতে পারবে, এটা মনিটরিং করতে পারবে, মোটিভেশন করতে পারবে। এই জাকাত গ্রহীতাদের মধ্য থেকে একটা কমিউনিটি আমরা ডেভেলপ করতে পারবো, যাদের মধ্যে চিন্তা, চেতনা, দৃষ্টিভঙ্গিতে আল্লাহর দিন বিজয়ের একটা কি থাকবে, মানসিকতা থাকবে। আশা করি যে আল্লাহ তাআলা আমাদের চেষ্টা থাকলে আমরা যদি এই নিয়ামতটাকে কাজে লাগাইতে পারি, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম, আমি বিশ্বাস করি যে এই পরিস্থিতি আমরা শুধু এখানে থাকবো না, আমরা একসময় বিজিএমই, আমরা একসময় বিকেএমই, আমরা একসময় এফবিবিসিআই, এই সব জায়গাগুলোতে আমাদের এই ভাইয়েরাই একসময় পরিচালনা করবেন ইনশাআল্লাহ।